দেখো এখানে কালকের খিচুড়ি একটু বেঁচে গেছিলো, রাতে অতটা খেতে পারিনি, তাই সকালবেলা এটাই আমার টিফিন হবে। খিচুড়ি আর তরকারি একটু ছিল, এটা দিয়ে আমি টিফিন করে নেব।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে পৌনে বারোটা। সকালে আমি একটু রান্না করেছি, ডাল ডাল ভাত করেছি, ছেলে খেয়ে চলে গেছে। এখন আবার বাকি রান্নাটা করছি। মাছ বসিয়েছি এখানে, কালকে খয়রা মাছ ছিল, খয়রা মাছ রান্না করছি। কালকে লোকনাথের পুজো ছিল, সব খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়েছে, আর মাছ টাছ বেশি খাওয়া হয়নি, পড়ে আছে কালকে মাছের ঝোলও পড়ে আছে, তরকারিও পড়ে আছে। আর বেশি কিছু রান্না করছি না, খয়রা মাছের ঝোলই করবো আজকে। আর এখানে করছি আনারসের চাটনি, ঝড়ে আনারস ফেলে দিয়েছিল, সেই আনারসের চাটনি, না কাঁচা না পাকা, এমন একটা সময় ফেললো। দেখি চাটনি কীরকম লাগে, চাটনি তো করছি। যে এখানে আনারসের চাটনি করছি, সিদ্ধ করতে বসিয়েছি। আর এখানে হচ্ছে খয়রা মাছ, খয়রা মাছ ঝোল করব, অল্প করেই করবো। কালকে রুই মাছের ঝোল টোল সব পড়ে আছে। এই যে বেগুন ভেজে রেখেছি, আলু টমেটো আদা জিরে লঙ্কা দিয়ে করবো খয়রা মাছের ঝোল। দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, তারপরে আসছি আবার। এই যে আমার বিছানা গোছানো কমপ্লিট, ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে উপরের কাজ হয়ে যায়। আবার নিচে গিয়ে ঘর দর মুছবো, তারপরে স্নান করবো। বিছানা তো থাকে না, শীতের সময় এইখানে থাকি, গরমে ওই ঘরে যেহেতু এসি আছে, গরমের সময় ওখানে থাকি। একটা বালিশ রাখা থাকে, কালকে চাদর পাল্টে দিয়েছি।
ডিমগুলো এনেছে দুই তিন দিন হলো, এখনও ফ্রিজে তোলা হয়নি। হাজবেন্ড এসে বলবে এখনও তুলতে পারোনি ডিমগুলো? হ্যাঁ, তুলেই রাখি ফ্রিজে। হ্যাঁ, আমার হাজব্যান্ড অনেক কাজে এগিয়ে এগিয়ে দেয় আমাকে। ছুটি ছুটির দিনে মশলাপাতি গুছানো গাছানো সবগুলাই আমাকে করে দেয়। দুরকম মাছ আনলে মাছটাও ধুয়ে টুয়ে দেয়, গুছিয়ে দেয়। বাড়ি থাকলে অনেক হেল্পই করে। আর ওই কটা ডিম আছে এগুলো আলাদা রাখি। এগুলো ডিম রাখার জায়গা হয়ে গেছে ছোটো, এখন কোথায় রাখি? আগে পরের ডিম চেনা যাবে না, অন্য জায়গায় রাখতে হবে।
দেখো কত তুলসীর চারা বেরিয়েছে, বৃষ্টি পড়েছে আর সব দেখো এক জায়গায় কতগুলা, এই যে সব তুলসীর চারা, মাটির নিচে যা ছিল সব বৃষ্টি হতে সব বেরিয়ে গেছে।
এই যে সব তুলসীর চারা, পাঁচশো তুলসীর চারা হবে বাড়িতে।
এখানে একটা সাদা নয়নতারা লাগিয়েছি,
সাদা ছিল, সব পরিষ্কার করার সময় তুলে ফেলে দেয়। যে দুটো ডালের পেঁপে আছে, অনেকগুলো বড় হচ্ছে।
দেখো বন্ধুরা, এখন বাজে দুটো দশ। আমি এখন পুজো দিলাম। আজকে সোমবার, শিব ঠাকুরকে স্নান করিয়ে পাঁচ ফুল দিয়ে পুজো দিয়েছি, পাঁচ ফল দিয়ে সন্দেশ দিয়ে পুজো দিয়েছি।
দেখো বন্ধুরা, আজকে কি রান্না করেছি। আজকে বেশি কিছু রান্না করিনি, কালকের তরকারি সব বেশি বেশি ছিল, ওই জন্য বেশি কিছু রান্না করিনি। আজ কালকের এই যে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে এটা আছে, আজকে করেছি এই ডালটা, বেগুন দিয়ে আলু দিয়ে খয়রা মাছের ঝোল, আর এই যে আনারসের চাটনি, আর কালকের এই যে খয়রা মাছ, কালকে রুই মাছ, এই কটা কালকে কালকের ভাত ওই যে কতগুলো বেঁচে গেছে, কুকুর আছে দিয়ে দেবো, খেয়ে নেবো আজকের ভাত। ওখানে বাড়িতে বসিয়েছিলাম দই, সে দই। আর ওই যে দেখতে পাচ্ছি আমাদের লালু, লালু হাই করো, হাই করো। লালু বসে আছে, খাওয়ার গন্ধ পেয়ে এরপর বারান্দার মধ্যে চলে এসছে, কখন খেতে দেবা। বন্ধুরা রাত বাজে এখন এগারোটা, আমাদের খাওয়া দাওয়া সব রান্নাঘর পরিষ্কার সব হয়ে গেছে, চুলটা বেঁধে নিয়েছি, এখন শুতে যাব। এখন ব্লগটা শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।